শীত পড়তে শুরু করেছে। শীতের তীব্রতা থেকে রক্ষা পেতে গরম কাপড়ের পাশাপাশি বিভিন্ন ধরনের কম্বল কিনতে বাজারে ভিড় করছেন ক্রেতারা। দেশে কম্বলের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকার পারিজাত সিটি শপিং কমপ্লেক্স। এই পাইকারি বাজারে গরম কাপড় বিক্রির ২ শতাধিক প্রতিষ্ঠান আছে। থান কেটে কম্বল তৈরির বেশ কিছু কারখানাও এখানে রয়েছে। মার্কেটের পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতবারের তুলনায় এবার সরকারি ত্রাণের কম্বলের চাহিদা কম থাকায় তাদের এবার কম্বল কেনা বেচার লক্ষ্যমাত্রা প্রায় ৩ লাখ পিস।
এটা গভর্নমেন্টের প্রতি বছরে একটা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে একটা মনে হয় 27, 28, 30 লাখ মাল যায়। তো এবছর মনে হয় ওটা হয়নি, হবে না এবছর মনে হয়। তো এই কারণে এবছর একটু সেল কম। ওটা হলে আমাদের সেল মনে হয় না প্রায় 8-10 লাখ পিস হয়। আর এখন আমাদের টার্গেট মনে হয় না 3 থেকে 3.5-এর ভিতরে, 3.5 লাখ পিস এটা টার্গেট।
প্রতি মৌসুমে এখানে প্রায় ১০ লাখ পিস কম্বল কেনাবেচা হয়ে থাকে। এর বড় একটা অংশই সরকারের ত্রাণ তহবিলের জন্য এখান থেকে নেওয়া হয়।
চায়না ইম্পোর্ট করি আমরা, আবার যারা অন্যান্য লোকে ইম্পোর্ট করে ওদের থেকেও কালেক্ট করা। তারপরে আপনার নারায়ণগঞ্জের কিছু মাল আছে, আবার গার্মেন্টস। আমাদের এই মালটা পুরো বাংলাদেশে যায়, তবে এই মালটা বেশিরভাগ যারা দান করে, শীতবস্ত্র দেয়, ওনারাই বেশিরভাগ নেয়। আর সারা বাংলাদেশে বিভিন্ন দোকানে, মফস্বলে এবং থানা পর্যায়ে এবং বিভাগীয় শহরগুলোতে ভালো ভালো দোকানগুলা এই মালগুলা অন্যান্য মালের সাথে বিক্রি করে আর কি। শাড়ির দোকান বলেন, বিভিন্ন কসমেটিক দোকান বলেন, ওরা সাথে রাখে এই মালগুলো এক্সট্রা একটা বিজনেস করে আর কি, ওরা বিক্রি করে একটা প্রফিট পায় আর কি। তখন সিজন থাকে না, এটা আনসিজনে কিনলে আপনার এখন যে মালটা আপনি নিছেন 400 টাকা দিয়া, ওই মালটা তখন 360 টাকা 70 টাকা কিনতে পারবেন। ডিসেম্বরের লাস্টে এবং জানুয়ারির দিকে ওটার দাম হবে আপনার 430-40 এরকম। হ্যাঁ, আমাদের মানে বেচাকেনি বেশি হয় আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাস।
দেশে মূলত Singapore, Dubai, Hong Kong, Japan, Spain, Korean ও চায়নার কম্বলের চাহিদা বেশি। দেশে যেসব কম্বল বিক্রি হয় তার ৯৫%ই চায়না পণ্য। দেশেও কিছু কম্বল তৈরি হয়। সাধারণত নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারিতে কম্বল কেনাবেচা বেশি হয় এবং অন্যান্য সময়ের তুলনায় সে সময় দামও কিছুটা বেশি থাকে।
আমাদের এখানে আপনারা আসবেন, আমাদের এখানে আপনারা আসলে আমরা যারা ত্রাণ দেয় বিশেষ করে ওনাদেরকে একটু ছাড় দিই রেটের বেলায়, এবং অনেক সময় লেবার বিল টিল এগুলো কনসিডার করে দিই যদি ওনারা বিশেষ করে দান করে, দানের জন্য 100% বিশ্বাস করে। আর আমাদের এখানে কন্ডিশনও আমরা মাল সেল দিয়ে থাকি। তারপরে আপনার সারা বাংলাদেশে যেখানে আপনি মাল নেন আমাদের এখানে নিতে পারেন, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে সারা বাংলাদেশেই। তবে আমাদের শুধুমাত্র অনলি শুধু হোলসেল, কোনো খুচরা না।
গত বছরের চেয়ে এবছর কম্বলের দাম একটু বেশি। একদিকে মূল্যস্ফীতি, আবার ডলারের দাম বাড়ার কারণে আমদানি খরচ বেড়েছে। ফলে খুচরার পাশাপাশি পাইকারিতেও দাম খানিকটা বাড়তি। সাইনবোর্ড এলাকার মিতালি মার্কেটেও ১৪টি ভবনে প্রায় ১,৫০০ কাপড়ের দোকান ও ছোট পোশাক কারখানা আছে। সেখানে একটু কম দামে কম্বল ও ছোট বড় সবার গায়ের জ্যাকেট ও হুডির মতো পণ্য তৈরি হয়।